ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما. تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما. صدق الله مولانا العظيم. আজকে 28শে নভেম্বর 2025, হযরত মাওলানা বজলুর রহমান সাহেব রহমাহুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত জামিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম দয়াপুর মাদ্রাসার 96তম ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ানে আজম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, জিক্র ও ফিক্রের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার, শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
অল্প সময় আপনাদের ধৈর্যচ্যুতির আগে আগেই আমি আমার পঠিত আয়াতে কারিমার আলোকে আপনাদের সামনে দু চারটা কথা আরজ করব। হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারাকাতুহুম কথা বলেছেন, তার কথাতে আলহামদুলিল্লাহ উম্মতের হৃদয় উর্বর হয়। উম্মতের শক্ত হৃদয় কি হয় বলেন? নরম হয়। শক্ত হৃদয় কি হয়? মাওলানা আপনাদের হৃদয়গুলোকে নরম করে গিয়েছেন, এজন্য আমি ওই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি উর্বর জমিনে, নরম জমিনে কয়টা বীজ ছিটিয়ে দিব, কি বলেন? চাষ তো হয়ে গেছে, চাষ হয়ে গেছে, এবার বীজতলা উর্বর হয়ে গেছে। চাষ করতে তো একটু লম্বা সময় লাগে, লেকিন বীজতলায় বীজ ছিটাতে আর লম্বা সময় লাগে না। এজন্য অল্প সময় ইনশাআল্লাহ আপনাদের সামনে আমার চিরাচরিত যে আয়াতে কারিমা আমি সবসময় পড়ি, ওই আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মেরে ভাইও, আমাদের জীবন তিন ভাগে বিভক্ত। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রাহমা তিনি তার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিবের মধ্যে লিখেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা হায়াতের তিনটা অধ্যায় দিয়েছেন। একটা হলো মাজি, আরেকটা হলো মুস্তাকবিল, আরেকটা হলো হাল। অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তিনি বলেন যে অতীত কাকে বলে? মা মাজা, যেটা চলে গেছে। ভবিষ্যৎ কোনটা? যেটার বিশ্বাস নাই, যেটার অস্তিত্বের বিশ্বাস নাই, ভরসা নাই, যেটার অস্তিত্বের আমদের কি নাই, ভরসা নাই। ভবিষ্যৎ কোনটা? যেটা আসার কি নাই, পুরা ভরসা নাই। তাহলে অতীত তো চলে গেছে, এটা ফিরিয়ে আনার ব্যবস্থা নাই। ভবিষ্যৎ আসবে কি আসবে না জানা নাই। তাহলে মূলত আমাদের জীবন হলো শুধুই বর্তমান। বলেন, আমাদের মূল জীবন কোনটা বলেন? শুধুই বর্তমানটাই হলো আমাদের মূল জীবন। এবার তিনি বলেন, অতীত তো চলে গেছে, যেভাবে গেছে সেভাবে, ভবিষ্যতের তো নিশ্চয়তা নাই। তাহলে আমার মূলত জীবন হলো বর্তমান কাল। এবার বলেন যে বর্তমান কালের মেয়াদকাল কতটুকু, বর্তমান কালের মেয়াদ কদ্দূর? এবার তিনি বলেন বর্তমান কালের মেয়াদকাল হলো নোক্তা। নোক্তা মানে তরফুল খত, তরফুল খত মানে বিন্দু, বিন্দু মানে জুজেলা ইয়াতাজাজ্জা, বিন্দু মানে যেটার তল আরো জমক নাই, যেটার দৈর্ঘ্য প্রস্থ গভীরতা নাই, দৈর্ঘ্য প্রস্থ গভীরতা কি নাই, এটাকে বলে বর্তমান। বুঝে থাকলে বলুন তো দেখি, বর্তমানের সময়কাল কদ্দূর?
সবাই বলেন, বর্তমানের সময়কাল কদ্দূর? কলম একটা, আলপিন একটা যদি কাগজে রেখে দেন, আলপিনের ডগাটা যতটুকু জায়গা মারে এটার নাম হইল বর্তমান। এটার দৈর্ঘ্য প্রস্থ গভীরতা নাই, এটা হলো বর্তমান। এটাকেই যেন আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা নানুপুরি রহমতুল্লাহ বলতেন, বর্তমানটা হলো কাফ আর নুনের মধ্যখান। বলেন, বলেন কোন? কাফ বলেছেন হয়ে গেছে অতীত, নুন এখনো বলেন নাই, রয়ে গেছে ভবিষ্যৎ। এই মধ্যখানের বিন্দুটা হলো বর্তমান। বলেন মধ্যখানের বিন্দুটা কি? বলেন মধ্যখানের বিন্দুটা যদি বর্তমান হয়, তাহলে বর্তমানের মূল মেয়াদকাল যদি এটা হয়, এই জন্যই রব্বে করিম কালেমায়ে তৈয়বাকে এতটা ছোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যদি কালেমায়ে তৈয়বা সূরা বাকারার মতো হইতো, তাহলে আমরা কালেমায়ে তৈয়বা শুরু করতাম আর শেষ করতে করতে 3 ঘন্টা, এই ফাঁকে তো মালাকুল মউত আয়া পড়তো। কি ভাই? তাহলে কালেমায়ে তৈয়বা এত মুখতাসার কেন হলো, এত সংক্ষিপ্ত কেন হলো? বর্তমান কাল যে ছোট এই জন্য। সুবহানাল্লাহ বলেন। বর্তমান কাল যে ছোট এই জন্য কি কালেমায়ে তৈয়বা এতটা কি হয়ে গেছে, সংক্ষিপ্ত হয়েছে এই জন্য। এই জন্য সূরা ইখলাস এতটা সংক্ষিপ্ত। সুবহানাল্লাহ। এই জন্য সূরা ইখলাস কি এতটা সংক্ষিপ্ত। তাহলে আমাদের জীবনের তাসবিহাতগুলো এত ছোট ছোট কেন? রাসূলের বানানো তাসবিহাতগুলো এত ছোট ছোট কেন? এই জন্য যেন বান্দা এগুলো শেষ করে, শুরু করে শেষ করা সহজ হয়। সুবহানাল্লাহ বলেন। শুরু করে শেষ করা কি হয় বলেন? সহজ হয়। এবার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমা এবার তিনি বলেন, যার প্রতিটা বর্তমান দামি তার পুরা অতীত দামি। যার প্রতিটা বর্তমান দামি তার কি পুরা অতীত দামি। অতীত কি জিনিস? অতীত হলো কতগুলো বর্তমানের চলে যাওয়া। বলেন আপনার আর আমার জীবনে কত নিঃশ্বাস চলে গিয়ে অতীত হয়েছে,
হিসাব নাই,
এবার সামনে কত নিঃশ্বাস বাকি আছে, সামনে আর কত নিঃশ্বাস বাকি আছে জানা নাই।
বলা নাই।
এজন্য এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু নাফাসি ইবনে আদম, প্রতিটা বান্দা, প্রতিটা বনি আদমের প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা বনি আদমের প্রতিটা নিঃশ্বাস তুকতাব লেখা হয়ে যায়, তুকতাব লেখা হয়ে যায়। প্রতিটা বনি আদমের প্রতিটা নিঃশ্বাস লেখা হয়ে যায়। ইম্মা ফি তাআতিন ওয়া ইম্মা ফি মাসিয়াতিন, হয়তো তাআতের মধ্যে লেখা হয়ে যায় অথবা মাসিয়াতের মধ্যে লেখা হয়ে যায়। 3 নম্বর কোনো রেজিস্টার নাই।
রেজিস্টার কয়টা বলেন? দুইটা। রেজিস্টার কয়টা? কি কি? নেকির রেজিস্টার আর কি? গুনাহের রেজিস্টার। নেকির রেজিস্টার, গুনাহের রেজিস্টার। প্রতিটা নিঃশ্বাস হয়তো নেকির রেজিস্টারে লেখা হয় অথবা গুনাহের রেজিস্টারে লেখা হয়। প্রতিটা নিঃশ্বাস কোথায় লেখা হয় বলেন? আপনার প্রতিটা দৃষ্টি, প্রতিটা দৃষ্টি হয়তো নেকির রেজিস্টারে লেখা হয় অথবা গুনাহের রেজিস্টারে লেখা হয়। প্রতিটা হাতের নাড়াচাড়া আপনার হয়তো নেকির রেজিস্টারে লেখা হয় অথবা গুনাহের রেজিস্টারে লেখা হয়। তিন নম্বর কোনো রেজিস্টার নাই। তিন নম্বর কোনো রেজিস্টার কি নাই। তাহলে আমার প্রতিটা নিঃশ্বাসকে আমি দামি বানাবো কি দিয়া? প্রতিটা বিন্দুকে আমি দামি বানাবো কি দিয়া? প্রতিটা বিন্দুকে দামি বানাবার যে ইবাদত, এটার নাম হলো জিকরুল্লাহ। বলেন, প্রতিটা বিন্দুকে দামি বানাবার ইবাদতের নাম কি বলেন? আল্লাহ তাআলার জিকির হলো প্রতিটা বিন্দুকে দামি বানাবার ইবাদত। আপনি আপনার ঘরে যদি ডিজিটাল ঘড়ি থাকে, আপনি ডিজিটাল ঘড়ির দিকে তাকিয়ে থাকেন, সেখানে যদি সেকেন্ড, মিনিট আর কি থাকে, ঘন্টার পয়েন্ট থাকে, সেখানে যদি ডিজিট উঠতে থাকে সেকেন্ড, এরপরে মিনিট, এরপরে ঘন্টা, আপনি সেকেন্ডের দিকে তাকিয়ে তাকিয়ে যদি জিহ্বা নাড়তে থাকেন, দেখবেন কালেমায়ে তৈয়বা 3 সেকেন্ডের আগে হয়ে যায়। আমি আমার চোখে দেখা অভিজ্ঞতা থেকে বলছি, 3 সেকেন্ডের আগে একবার কালেমায়ে তৈয়বা হয়ে যায়, আর একবার কালেমায়ে তৈয়বা 10 দুনিয়া বরাবর জান্নাত। এবার বলুন তো, আপনার আর আমার জীবনের এক এক সেকেন্ডের দাম কত? সবাই অনেক বলে না। আপনার জীবনের এক এক সেকেন্ডের দাম কত? তাহলে আমি আর আপনি জীবনের প্রতিটা সেকেন্ডকে দামি বানাবার জন্য রাস্তা কি? আবার বলেন কি রাস্তা? এবার জিকির দামি হবে কি দ্বারা? জিকির দামি হবে সিফতে ইহসান দ্বারা। সুবহানাল্লাহ বলেন। জিকির দামি হবে কি দ্বারা? সিফতে ইহসান দ্বারা। একটা হলো জিকির করা, একটা হলো জিকির করা, একটা হলো সিফতে ইহসানের সাথে জিকির করা, সিফতে ইহসানের সাথে জিকির করা। হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারাকাতুহু আপনাদেরকে এই আয়াতে বোঝাবার চেষ্টা করেছে, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মূলত মুহসিনিন শব্দের অর্থ কি? মুহসিনিন শব্দের অর্থ হলো যারা না সিফতে ইহসানের উপরে উঠে। সুবহানাল্লাহ বলেন। এজন্য লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, কোরআনে কারীমে এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন লিল্লাযীনা আহসানু, লিল্লাযীনা আহসানু, পড়েন তো, আল হুসনা ওয়া জিয়াদা। আল্লাহ তাআলা বলেন যারা না আহসানু করেছে, বলেন যারা কি করেছে বলেন। এখানে বাংলা, আমাদের বাংলা কোরআনে কারীমের তরজমার মধ্যে অথবা বিভিন্ন বাংলা কিতাবের মধ্যে আহসানুর একটা তরজমা লেখে, কি লেখে? যারা সৎকর্ম সম্পাদন করেছে। কিন্তু আহসানুর তরজমা সৎকর্ম সম্পাদন নয়। যদি আহসানুর তরজমা হয় সৎকর্ম সম্পাদন করেছে, তাহলে ও আমিলুস সালেহাতের তরজমা কি হবে?
কি? তাহলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম সম্পাদন করেছে, এখানে হলো যারা নেক আমল করেছে। তাহলে ঈমান এনেছে, নেক আমল করেছে, তাইলে বোঝা গেছে আহসানুর ভিন্ন কোনো তরজমা আছে। আহসানুর তরজমা হলো যারা ঈমান এনেছে এবং আমলে সালেহ করেছে, সাথে সাথে সিফতে ইহসানের উপর উঠছে। কিসের উপর উঠছে বলেন? সিফতে ইহসান। এবার প্রশ্ন করবেন, হুজুর সিফতে ইহসান কি? সবাই এক বাক্যে বলেন তো, সিফতে ইহসান কি? আবার বলেন, প্রশ্নটা কি হইতে পারে এবার? দেখছেন নি? কয় না? আবার বলেন, মাদ্রাসাওয়ালারা ছাড়া অন্যরা বলেন। আবার বলেন, এই সিফতে ইহসান যদি হয়ে যায়, সিফতে ইহসান হয়ে গেলে হইতে পারে ইনি নামাজ পড়ছে, ইনি পাবে 27, ইনি সিফতে ইহসানের সাথে নামাজ পড়ে ইনারটা হয়ে গেছে 27 লাখ, ইনি সিফতে ইহসানের সাথে নামাজ পড়ে ইনারটা হয়ে গেছে 27 কোটি, ইনারটা হয়ে গেছে 27,000 কোটি, ইনারটা হয়ে গেছে 27 লাখ কোটি, ইনারটা হয়ে গেছে 27 কোটি কোটি। এবার বলুন তো দেখি, ইবাদতের মধ্যে তাফাদুল হয় কেন? ইবাদতের মধ্যে ব্যবধান হয় কি দিয়া? ইবাদতের মধ্যে ব্যবধান হয় সিফতে ইহসান দিয়া। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি আর আমি কি ইবাদতের মধ্যে ব্যবধান করতে চাই না? চাই না। আচ্ছা, আমার এই মোবাইলটা যদি বিশ্ব রোডে বিক্রি করে তাহলে 1000 টাকা, কুমিল্লা নিয়ে বিক্রি করলে 2000 টাকা। কে বিশ্ব রোডে বিক্রি করবে? ঢাকা নিয়ে বিক্রি করলে 7000 টাকা, কে এবার কুমিল্লা বিক্রি করবে? তাহলে আমি কি চাই? আমার প্রত্যেকটা দ্রব্যের মাল, আমার প্রত্যেকটা দাম, দ্রব্যের দাম বাড়ুক, এটা আমি চাই কি চাই না বলেন? তাহলে আমাকেও তো চাওয়া উচিত, আমার জীবনে 70 বছর, আমার 70 বছর আমি 10 নম্বর করে পাইতাম কেন? আমার প্রতিটা মিনিট আমি 10 নম্বর করে পাইতাম কেন? আমার প্রতিটা সেকেন্ড আমি 10 নম্বর করে পাইতাম কেন? আমার 10টা আমি 10,000 কোটি বানাবো। কি ভাই, আমরা কি বানাবো বলেন? শুধু 10,000 কোটি বানাবো না 10 লাখ কোটি বানাবো? আরে না, 10 কোটি কোটি বানাবো। আরে না, 10 কোটি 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 বানাবো। এবার প্রশ্ন, কেমনে সম্ভব হুজুর? এটা কেমনে সম্ভব? যেই গুণের দ্বারা, যেই বৈশিষ্ট্যের দ্বারা, যেই কর্মের দ্বারা, যেই কাজটার দ্বারা আপনার ইবাদত দাম বাড়বে, ওই কাজটার নাম হলো সিফতে ইহসান। সুবহানাল্লাহ বলেন। বলেন, যেটার দ্বারা আপনার কি হবে? আপনার ইবাদতের কি হবে? দাম বাড়বে। সিদ্দিক আকবরের ইবাদতের দাম 1 নাম্বার কেন? সমস্ত নবীদের পরে সিদ্দিক আকবরের দাম সবচেয়ে বেশি কেন? শুধুই সিফতে ইহসানের কারণে। ফারুক আজম তারপরে কেন? শুধুই সিফতে ইহসানের কারণে। হযরত ওসমান কেন? শুধুই সিফতে ইহসানের কারণে। আলী আলী কেন? সিফতে ইহসানের কারণে। সাহাবা সাহাবা কেন? সিফতে ইহসানের কারণে। কি ভাই, সাহাবাদের এক মুষ্টি, এক মুদ আমাদের পাহাড়ের চেয়ে দামি কেন? সিফতে ইহসানের কারণে। সুবহানাল্লাহ বলে না? বলেন, সাহাবাদের এক, আমি মুদের তর্জমা করছি না, পরে আবার কালকে কইব মূর্খ, আমি এমনিও মূর্খ, কিন্তু আমি মুদের তর্জমা মুষ্টি করছি না, মুষ্টি বুঝাবার জন্য বলছি আর কি, মনে বুঝেন না।
আমার কালকে কি করবো? এক বলেন, এক মুষ্টি, সাহাবাদের এক মুষ্টি গম দেওয়া আমাদের উহুদ পাহাড়ের চেয়ে দামি কেন?
সিফতে আহসানের কারণে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, সিদ্দিক আকবর যদি তার এক রাতের আমল আমাকে দিয়ে দেয়, আমি ওমর আমার জীবনের সব আমল তাকে দিয়ে দিব। তো হযরত ওমরের আমলের দাম কেমন? কি ভাই, ওই আমাদের একটু আগে না নাশিদ পড়লো সে, কি ভাই, হযরত ওমরের আমলের দাম কেমন? ইন্না শাইতানা লা ইয়াখাফুক, শয়তান ওমরকে ভয় করে, ওমর যে রাস্তা দিয়ে যায় এই রাস্তা শয়তান আর হাঁটে না। তাহলে হযরত ওমরের দাম কেমন? লেকিন হযরত ওমর কি বলেন?
এক রাতের আমল দিয়ে
আবু বকর তার এক রাতের আমল আমাকে দিয়ে দিলে আমি আমার জীবনের আমল তাকে দিয়ে দিব। আর এবার হযরত আবু বকর কি বলতেন? ওমর আপনি না যদি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা গোটা উম্মতে মুসলিমা যদি তাদের জীবনের সমস্ত আমল দিয়ে দেয়, গারে সওরের এক মুহূর্তের আমল, যেদিন রব আমাকে বলেছিলেন ইয ক্বালা লিসাহিবি লা তাহজান, এই সেকেন্ডের আমল আমি পৃথিবীর সমস্ত মুমিনকেও দিব না। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, তাইলে বোঝা গেছে দাম বাড়ে কি দিয়া?
সিফতে আহসানের
আবার বলেন কি দিয়া? এখন একজনের কাছে মূল কাঠ নাই, মূল ইট লাগাইছে 14 নম্বরিয়া, উপরে দিয়া ইটালির টাইলস লাগাইছে, এটা হবে কি? এটা হবে? ভিতরে লাগাইছে 14 নম্বরের ইট, উপরে দিয়ে লাগাইছে ইটালির টাইলস, ঠিক বনি বেশি দিন। তাহলে বোঝা গেছে আরো কিছু লাগবে। এক নম্বরে আমার বাহিরেরটা ঠিক হবে, দুই নম্বরে আমার ভিতরেরটা ঠিক হবে। যদি বাহিরেরটা ঠিক না হয়, ভিতরেরটা যদি 100 100 হয়, নাম্বার মিলবে না। যেমন ধরেন একজনের মহাব্বতের সাথে পড়ছে, 100 100 সিফতে এহসানের সাথে পড়ছে, লেকিন পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বুঝে বলেন এবার সেই নম্বর কত পাবে? জিরো পাবে, জিরো জিরো। আগে তোমার আগে কি বানাও? আগে দেয়াল বানাও, পরে রং লাগাও, আগে ফার্নিচার বানাও, পরে রং লাগাও, আগে আবাদতের বডি বানাও, পরে সিফতে এহসান লাগাও। এবাদতের বডি তৈরি হয় মাদ্রাসায়, সুবহানাল্লাহ বলেন। এবাদতের বডি তৈরি হয় কোথায় বলেন? আর এবাদতের বডি তৈরি হয় মাদ্রাসায়। এবাদতের সাথে সিফতে এহসানের রং লাগে কোনো না কোনো আল্লাহওয়ালাদের সোহবতের বরকতে। কি ভাই বুঝাতে পারছি আমি বলেন? এবাদতের বডি তৈরি হয় কোথায়? মাদ্রাসায়। আপনি মাদ্রাসায় যাবেন না, আপনার এবাদতের বডি তৈরি হয়ে যাবে। এটা কেমন জানেন? এটা হলো মাদার গাছ থেকে, মান্দার গাছ থেকে আপনি আঙ্গুর যেদিন পাবেন, মাদ্রাসা না গিয়ে এবাদতের বডি তৈরি হবে সেদিন। কি মান্দার গাছ থেকে আঙ্গুর পাবেন কোন দিন?
জোরে বলেন, মাদার গাছ থেকে আঙ্গুর পাবেন কবে? তাহলে মাদার গাছ থেকে আঙ্গুর পাবেন যেদিন মাদ্রাসায় পড়া ছাড়া আপনার ইবাদতের বোর্ডই তৈরি হবে সেদিন। মনে হয় রাগ করছেন কেউ? আপনি বলে আমরা যে আবাদতে, আমরা যে মাদ্রাসায় পড়ি না, শুধু আমগো কি অবস্থা, হাসরের ময়দানে গিয়ে দেখবেন আপনাকে কি অবস্থা। মাথা না, এখন তো কি অবস্থা গেলে আপনি নারাজ হবেন। আচ্ছা, আমরা যারা অঙ্ক করি, অঙ্ক করাই, যারা অঙ্ক করছেন ছাত্র জীবনে, যারা অঙ্ক করছেন 8 9-এ অঙ্ক করছেন, 9 10-এ অঙ্ক করছেন, আচ্ছা আপনি বলেন তো দেখি অঙ্কের মধ্যে কয়টা কয়টা লাল দাগ দিলে নিচে দিয়া পুরা নম্বর দেয়? ভুলের মধ্যে লাল দাগ দিছে, লাল দাগ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, কয়টা দাগ দিলে নিচে পুরা নম্বর দেয়? যদি একটা লাল দাগ দেয় পুরা নম্বর দেয়, অর্ধেক নম্বর দেয়, চার ভাগের এক ভাগ দেয়, কত দেয়? লাল দাগ একটা আর নিচে 0 0। বুঝাতে পারলাম না তো। লাল দাগ কয়টা? একটা, নিচে কি আর? নিচে 0 0। এবার বলুন তো দেখি আপনারা আমার সূরা ফাতিহার মধ্যে লাল দাগ কয়টা? হ্যাঁ কয় না, নাও কয় না।
অভাব নাই,
আপনারা আমার সূরা ফাতিহার মধ্যে লাল দাগ কয়টা?
অভাব নাই।
তো লাল দাগের যদি অভাব না হয় নাম্বার দিব কয়টা? কি কি দিব? আপনি যে প্রথম শব্দই পড়লেন সুবহানাকাল্লাহুম্মা, প্রথম শব্দ কি পড়লেন আপনি? সুবহা, কন না সুবহা। তা আপনার তো এখানে লাল দাগ দিছে, লাল দাগ, লাল দাগ দেওয়া শুরু হয়েছে, লাল দাগ দিতে দিতে প্রতিটা শব্দে শব্দে লাল দাগ দিছে, তা আপনার নাম্বার কত দিবে ও? হ্যাঁ, এজন্য সময় থাকতে ঠিক করেন। আমি বলি কোরআন পড়বে কে কে, কোরআন শুদ্ধ করবে কে কে? আমি, তুমি, সে। বলেন সবাই, বলেন না, সবাই দেখান, আমি, দেখান, বলেন আমি, তুমি, সে। এবার ঘরে গিয়ে বলবেন শোনো আজকে ওয়াজে শুনছি কোরআন ঠিক করতে হবে আমি, 2 নাম্বার বিবিকে বলবেন তুমি, 3 নাম্বার ওরা বাচ্চারা। বলেন কোরআন কে কে ঠিক করবে? বলেন, আবার বলেন কে কে, আরো জোরে বলেন কে কে। এবার আমি কে? আমি যদি রিক্সাওয়ালা হই আমিও কোরআন ঠিক করব, আমি যদি সিএনজিওয়ালা হই আমিও কোরআন ঠিক করব, আমি যদি ডিসি হই আমিও কোরআন ঠিক করব, আমি যদি উপদেষ্টা হই আমিও কোরআন ঠিক করব, আমি যদি প্রধানমন্ত্রী হই আমিও কোরআন ঠিক করব, সে যদি রিক্সাওয়ালা হয় সেও কোরআন ঠিক করবে, সে যদি উপদেষ্টা হয় সেও কোরআন ঠিক করবে। এবার বলুন তো দেখি কোরআন ঠিক করবে কে কে?
আর আরো জোরে। তুমি কে কে? যা আছে। এবার সে কে কে? যা আছে। এবার আমি কে কে? আমরা আগে একটা শব্দ বলতাম, আমরা আগে বলতাম ভাই নিজের দুটা ছেলে থাকলে একটাকে কোরআন পড়াও, দুটো বাচ্চা থাকলে একটাকে কোরআন পড়াও। আমি এখন আমার বোঝা আসতেছে, আমরা যখন এই বক্তব্য দিতাম তখন রব্বে কারীম যেন বলতেন তুই আমার তামিম রে, তুই আমার তামিম রে তাকসিস করলি কা?
জি জি তামিম রে তাকসিস করলে।
আমি করছি সকলের জন্য, তুই এটারে একজনের লাই করলি কা?
জি।
এবার বলেন তো দেখি কোরআন পড়বে কে কে? তাহলে আমাদের বাচ্চারা যারা মাদ্রাসা করে শুধু ওরা কোরআন পড়বে কেন? ওদের আব্বাও কোরআন পড়বে, ওদের আম্মাও কোরআন পড়তে হবে। কি ভাই বলেন, কোরআন পড়তে হবে কে কে বলেন? তাহলে ডক্টর ইউনূস তাকেও কোরআন পড়তে হবে। কি ভাই, কে কে কোরআন পড়বে কে কে বলেন? আমি, তুমি, সে। তাহলে আমাদের প্রাণের দাবি, আমাদের প্রাইমারি স্কুলের প্রতিটা বাচ্চা কোরআনে কারীম শিখতে হবে, আমাদের হাই স্কুলের বাচ্চারা কোরআনে কারীম শিখতে হবে, আমাদের কলেজের বাচ্চারাও কোরআনে কারীম শিখতে হবে, আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্টরা তারাও কোরআনে কারীম শিখতে হবে, আমাদের পুলিশ প্রশাসন, পুলিশের প্রতিটা সদস্য তারাও কোরআন শরীফ শিখতে হবে, আমাদের সেনাবাহিনীর প্রতিটা সদস্য তারাও কোরআন শরীফ শিখতে হবে, আমাদের সিভিল প্রশাসন তারাও কোরআন শরীফ শিখতে হবে, সুইপার থেকে সচিব সকলকেই কোরআন শরীফ শিখতে হবে। বলেন কোরআন শরীফ শিখবে কে কে বলেন? এবার সের মধ্যে কে কে পড়ে কি? তাহলে কোরআন শরীফ শিখতে হবে কাকে কাকে? বলেন আমাকে, বলেন আমাকে, তোমাকে, তাকে। এখন আপনারা যারা আছেন, বয়স্ক যারা আছেন, আপনারা কোথায় শিখবেন? এই জন্য প্রত্যেকটা মাদ্রাসার সাথে ইনশাআল্লাহ পরিকল্পনা চলছে, ইনশাআল্লাহ প্রত্যেকটা মাদ্রাসার সাথে বড়দের তালিমের ব্যবস্থাও চালু হবে। হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ খতিব, বাইতুল মুকাররমের খতিব, আলহামদুলিল্লাহ তিনি এই মিশন চালু করেছেন যে প্রত্যেকটা মাদ্রাসার সাথে, যেভাবে আমাদের মাদ্রাসা 1 ক্লাস 1 2 3 আছে, আমাদের মাদ্রাসা নুরানি প্রথম দ্বিতীয় তৃতীয় জামাত আছে, ইয়াজদাউন দাউন সাহারাম সুয়াম আছে, সব যেভাবে আছে এভাবে আরেকটা শোভা বাকায়দা চালু হবে, যেই শোভা হবে তালিমুদ্দিন, যেই শোভা এই উম্মতের প্রতিটা শ্রেণী যে যখন সময় দেয় তখন ওই সময়ে তাকে এখানে দিন শেখানো হবে। কি ভাই কেমন হবে ইনশাআল্লাহ? প্রাইমারি স্কুলের মাস্টার ইনি তো তার স্কুলে যান সকাল 10টা থেকে 4টা, তাহলে বাকি সময় ইনি ফ্রি আছেন, বাকি সময় ইনি সকালের সময় অথবা রাতের সময় যখন তিনি সময় পান তিনি এখানে পড়তে আসবেন। তাহলে প্রতিটা সমাজের প্রতিটা মানুষ এখানে কোনো না কোনো সময় পড়তে আসবে। কেমন হবে এই উদ্যোগ নিলে বলেন, কেমন হবে? সুন্দর হবে কিনা বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইতিমধ্যে আমাদের বরুড়া মাদ্রাসা শুরু হয়ে গেছে, আর ইনশাআল্লাহ আমরা আমাদের কুমিল্লা, আমরা আমাদের সুদর্ণপুরও শুরু করে দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি দয়াপুরও এটা শুরু করে কেমন হবে?
তালিমুদ্দিন, বয়স্কদের দিন শিখার ব্যবস্থা, শিখার কোনো বয়স নাই, প্রতিটা বয়সের মানুষ এখানে আসবে ইনশাআল্লাহ। আমি প্ল্যান বানাচ্ছি, আমার তালিমুদ্দিন শোভায়, আমার তালিমুদ্দিন শাখায় যারা 60-এর উপরে বয়স হবে, 50-এর উপরে বয়স হবে, আমি এদের জন্য ভাতা ঠিক করব। ভাতা, আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, আমি এদের জন্য ভাতা ঠিক করব। প্রতিদিন আধা ঘন্টা করে পড়বে, ইনি 20 মিনিট পড়বে, ইনি 30 মিনিট পড়বে, প্রতিদিন হাজিরা দিবে, মাস শেষে এদেরকে বেতন দিব, বেতন দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা আমাদের সব কাজ করতে পারলে এটা পারবো না কেন? সমাজের প্রতিটা মানুষকে যতক্ষণ পর্যন্ত আমি দিন না শিখাবো ততক্ষণ পর্যন্ত এই সমাজে শান্তি ফিরে আসার আর কোনো রাস্তা নাই। আপনি কি মনে করেন আগামী নির্বাচনের পরে শান্তির ফোয়ারা জারি হয়ে যাবে? কি শান্তির ফোয়ারা জারি হবে? কি বলেন? শান্তির সাগর, মহাসাগর জারি হবে। গত 45 বছরে বাংলাদেশে শান্তির ফোয়ারা জারি হয় নাই, শুধু এবার জারি হবে। তবুও আমরা আশাবাদী, তবুও আমরা আশাবাদী। যেভাবে আমাদের বড়রা আলহামদুলিল্লাহ মোটামুটি ঐক্যের একটা মঞ্চে চলে আসছে, আগামী নির্বাচনে যদি বাংলাদেশের ইসলামের ক্যান্ডিডেট যদি একটা হয়, বক্স যদি একটা হয়, ক্যান্ডিডেট একটা, একজন, বক্স যদি একটা হয়, সে আমাদের এই 8 দলের যে কোনো ব্যানারের মধ্যে হোক, যদি এর বাইরে আল্লাহ করে যদি 8 দল একসাথে হয়ে যদি ইসলামের ব্যানারে আসে, একজন আসে, এর বাইরে ভোট দেওয়া উম্মতে মুসলিমার জন্য জায়েজ হবে না। কি বুঝালাম? বুঝে না কিছুই। কি বলছি বলেন? এতদিন তো প্রশ্ন ছিল আপনারা নাই আমরা কি করতাম, আপনারা নাই আমরা কি করতাম। এখন তাহলে এই প্রশ্ন হবে না। এবার দেখা যাবে কার কার ইমানের পরীক্ষা কত। কি হয়? আল্লাহ আমাদের সামনে একজন ক্যান্ডিডেট, একটা বক্স নিয়ে একজন ইসলামের প্রার্থী আসার ব্যবস্থা করে দেন। কি ভাই, রাগ করছেন নি কেউ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। কি করছি কোন? মাশাআল্লাহ। আমরা কয় বক্স চাই বলেন? যদি এক বক্স আসে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এক বক্স আসলে ইনশাআল্লাহ সিল মারবেন তো ইনশাআল্লাহ। কি কইছি আপনারে? হ্যাঁ, সমষ্টিগত এক বক্স বলেন ইনশাআল্লাহ। একটাবার আমরা একটু চেষ্টা করে দেখি, একটাবার আমরা একটু কি করে দেখি না, আমরা একটু একটাবার চেষ্টা করে দেখি না। কমপক্ষে ইমানের প্রশ্নে আপোষ নাই। বলেন ইমানের প্রশ্নে কি নাই বলেন? কমপক্ষে ইমানের প্রশ্নে আপোষ নাই, ইসলামের প্রশ্নে আপোষ নাই। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। লেকিন এরপরেও এই সমাজ ব্যবস্থা বিনির্মাণের জন্য যতক্ষণ না দেশের প্রতিটা মানুষকে ফরজে আইন শিখাবেন না শিখাবেন, ততক্ষণ পর্যন্ত দেশের শান্তি কেমনে আসবে? আচ্ছা, ও সব পারে লেকিন ফরজে আইন পারে না, ও কি করবে, কি পারবে ও?
ও কি কারণ? ও আচ্ছা, ও সূরা ফাতিহা জানা নাই। আচ্ছা, আমাদের নেতাদের বিসমিল্লাহ শুনলে বোঝা যায় না ওদের সূরা ফাতিহার হালত কি। হ্যাঁ।
ও সালা।